তো আমরাও রবিউল আউয়ালে বলছি, মালেক তুমি যখন নবী দিয়ে খুশি, আমরাও নবী পায়া খুশি হয়ে গেছে। আল্লাহ বলছেন লাকাদ মান্নাল্লাহ আলাল মুমিনিন, আমি মুমিনকে এমন একটা জাত দিয়েছি যিনি রহমতুল্লিল আলামিন। তো যিনি নবী দিয়েছেন উনি তো সূর্যও দিয়েছেন, যিনি রসুল দিয়েছেন উনি তো চাঁদও দিয়েছেন, যিনি আসমান দিয়েছেন তিনিই তো রসুল দিয়েছেন। কিন্তু সূর্য দিয়ে লাকাদ মান্নাল্লাহ বলে নাই, আসমান দিয়ে লাকাদ মান্নাল্লাহ বলে নাই, এত নিয়ামত দিয়েছে কোথাও আল্লাহ দেখায়া দেয় নাই। কিন্তু যেদিন রসুল দিয়েছে আল্লাহ বলে মুমিন রে, আমি আমার হাবিবকে দিয়ে বড় খুশি হয়েছি। তো আমরাও রবিউল আউয়ালে বলছি, মালেক তুমি যখন নবী দিয়ে খুশি, আমরাও নবী পায়া খুশি হয়ে গেছে। এটার নাম মিলাদুন নবী বলে আর কি, এটা না ঝগড়ার কোনো কিছুই নাই। তো যে রসুল এসে আমাদেরকে ধন্য করেছেন, যিনি না আসলে কোরআন বলে আমি আসব না। কোরআন কি আগে ছিল না? কোরআন 1400 বছর আগের কিতাব নত। কোরআন এই জমিনের কোনো বাসিন্দা নয়। কোরআন বলছে কি বলছো তুমি? আরে যখন জমিন আসমান হয় নাই তখনও আমি ছিলাম। কোরআন ছিলে কই? আমি লৌহে মাহফুজে ছিলাম। তো এতদিন আসো নাই কেন? বাবা আদম তো এসেছে, চাইলে তুমিও তো আসতে পারতা। নূহ আলাইহিস সালাম এসেছে, চাইলে তুমিও তো আসতে পারতা। কালিম এসেছে, তাওরাত যদি আসতে পারে তুমিও তো আসতে পারতা। ঈসা রুহুল্লাহ এসেছে, সেখানে ইনজিল চলে এসেছে, তুমিও তো আসতে পারতা। আল্লাহ বলে না না, আমার কোরআন আসতে পারবে না। মালিক কেন? ওই কিতাবগুলাকে নেওয়ার জন্য পাহাড় আছে, পর্বত আছে, গাছগাছালি আছে, সমুদ্র রাজি আছে, পাথর আছে, কিন্তু আমার কোরআনকে নেওয়ার মতো আমার জমিনে কিছুই নাই। পাহাড়ের উপর রাখলে পাহাড় তুলা তুলা হয়ে যাবে, গাছের উপর রাখলে গাছ বিলীন হয়ে যাবে, সমুদ্রের উপর রাখলে সমুদ্র অস্তিত্বহীন হয়ে যাবে, পাথরের উপর রাখলে পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তো লৌহে মাহফুজের কোরআনকে জিজ্ঞেস করেন, তুমি যখন আসার মতো কেউ নাই আসলে কেমনে? কোরআন বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। যখন মা আমেনার ঘরে তোমার নূরানি নবী চলে এসেছে, আমি আর লৌহে মাহফুজে নাই, আমি লৌহে মাহফুজ থেকে তোমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে। তাহলে যেই নবী না আসলে কোরআন বলে আমি আসতে পারছি না, তো কোরআন পেয়ে আমরা খুশি না বেজার?
সেই জন্যই তো আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই আমার বান্দা, কোরআন পেয়ে সেলিব্রেশন কর, আনন্দ উৎসব কর, ইবাদতে মগ্ন হয়ে যা। লাইলাতুল কদরে লৌহে মাহফুজের কোরআন হাবিবের বক্ষ মোবারকে চলে এসেছে। আর সেই কোরআন বলছে নবী না আসলে আমি আসতে পারছি না। তো কোরআন এসেছে নবীর কারণে। তো রসুল আসাতে আমরা খুশি না বেজার হব? খুশি। সেই রসুলের পাক চরণে দরুদ সালাম পাঠ করছি এবং সাথে সাথে জিনাদের কষ্ট পরিশ্রমের বিনিময়ে সাহাবায়ে কেরাম, আহলে বাইত রসুল, তাবিঈন তবে তাবিঈন হয়ে আজ পর্যন্ত জিনাদের কষ্টের কারণে আমরা সুন্দর শান্তি ইসলাম পেয়েছি, ওনাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।